আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আস। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে কচু ছুরি। আর এখন আমি ডিম সিদ্ধ করতে দিব। এখন রাত্রের বাজে পৌনে পাঁচটা। আমাদের বাসায় গ্যাস থাকে না, তার জন্য সকালে উঠে রান্না বান্না সব করতে হয়। কারণ হলো সকালে আমার দুই মেয়েরই স্কুল আছে সকাল সাতটার থেকে দশটা পর্যন্ত। এখানে দুই পোটলা মাছ ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, কারণ সারাদিনের মতো রান্না করে নিতে হয় আমাদেরকে। আর আজকে আমি ডাক্তারের কাছে যাব, কেন যাব তা আপনাদের মধ্যে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন এত রাত্রে উঠে রান্না বাড়া কেন করি, সারাদিন কি কি কাজ করতেছি তা আপনাদের মাঝে শেয়ার করব। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট একটা ড্রাম থেকে চালগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে ভাত বসায় দিব। প্রথমে ভাত ডালটা বসায় দিলে কি হয়, ভাত ডাল হতে হতে কাটা কাটি সব হয়ে যায়। তো আড়াই পট ভাত বসায় দিলাম, কারণ এটা হলো সকালে যদি কারোর খাইতে মন চায় খাবেন, আর না হলে দুপুরে, আর যতটুকু থাকে রাত্রের জন্য। রাত্রে হাফ পট, মানে সারাদিনে আমাদের তিন পট চাল লাগে রাত্রে আর দুপুরে মিলিয়ে। এই ছোটো ড্রামে চাল রাখার একটাই কারণ, কারণ হলো আমাদের বড় ড্রাম আছে, তো বড় ড্রামে এক ড্রাম চাল আছে। আর এটা হলো পুরানো চাল, মানে এক বস্তা ঢেলে রাখছি আর বাদ বাকিটা এখানে ঢেলে রাখছি। তো চাল দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভাত বসায় দিব। এই দেখেন রাতের কয়টা বাজে, পাঁচটা বেজেই গেল। তো এর ড্রামটা আমি এর উপরে রাখি সবসময়, গুছিয়ে রাখলে কিন্তু গুছিয়ে রাখা হয়। এই তো আমার ছোট্ট পরিবারে সব কিছুই গোছানো আছে। আর এই টেবিলটা রাখার একটা কারণ, এখান দিয়ে আমার শাশুড়ি আম্মা আসা যাওয়া করে আর এখানে বসে। আর এই টেবিলটা এখানে থাকলে জায়গাটা পুরো ব্লক হয়ে যায়, এই জন্য।
ভাত বসায় দিছি এবং ডালও বসায় দিছি। তো এখন আমি সবগুলো কাটাকাটি করে নিব। আর এখানে তো মাছ ভেজতেছে। অফ ক্যামেরায় রান্না করা হয়ে গিয়েছে। তো এখানে আমি করলা কেটে রেখেছিলাম, আর এখানে হলো আলু। করলা দিয়ে আলু রান্না করব, আর কচু দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো আমি করলা বের করতে সকালে ভুলে গিয়েছিলাম, তো পরে যখন মনে হয়েছে তখন আবার বের করে অফ ক্যামেরায় কাটাকাটি করে দিয়েছি। আর এই যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো তিনটে কাঁচামরিচ। ছয়টা অলরেডি বেজে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে মরিচ না কেটে দিয়ে দিয়েছি। তো ছোটো ছোটো কেটে নিচ্ছি। আর আমার ডাল ভাত ডিম সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন মাছও কিন্তু আমি হলুদ দিয়ে রাখছি, এই তো দেখতে পাচ্ছেন। পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছ ধোয়ার আগে অবশ্যই লবণ দিয়ে ভালো করে ধুবেন, তাহলে কিন্তু পাঙ্গাস মাছের যে একটা গন্ধ সেই গন্ধটা থাকবে না। তো পেঁয়াজটা লাল হয়ে আসুক, আবার আসবো। পেঁয়াজটা লাল লাল হয়ে আসে, প্রথমেই দিয়ে দিব আলু। তো রান্নার ডিটেলসটা আমি দেখাবো না, জাস্ট একটু দেখালাম। হালকা হলুদ দিয়ে দিব। রান্না শেষে একবারই আপনাদের মাঝে আবারও আসবো। অফ ক্যামেরায় সব কিছু কাটাকাটি করে মশলা কষাইয়া আলু দিয়ে দিয়েছি। মেয়েদের স্কুলে টাইম হয়ে গেছে, এখন মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দেবো। এই তো কচুগুলো ভালো করে কেটে নিয়েছি, আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি। না তোমার বাবা ছাতা নিয়ে তোমার সাথে তো রান্না বান্না হয়ে গিয়েছে, খালি কচু তরকারিটা হতে বাকি। তো ভাত, ডাল আর এখানে মজার ভাজি। দেখছেন এক ফোঁটাও গ্যাস নেই, এই ডিম হয়ে দিছে। চুলা কিন্তু উল্টায় রাখছে, দেখছেন জি কিন্তু নাই। তো ভালো করে কষাই নেব। কষাই নিলে কিন্তু প্রচুর যে একটা গ্রান থাকে সেই গ্রানটা থাকবে না। তো ওরা একা একা বলতে কি ওর বাবার সাথে গেছে আজকে, কারণ আজকে আমার রান্না দেরি হয়ে গেছে আর গ্যাস চলে গেছে ছয়টা বিশে, এই জন্য দেরি হয়ে গেছে আমার। তো আমার রান্না হলে তখন আমি চলে যাব ওদেরটা আনতে। আর আজকে বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো স্কুলে। আমরা একটা অটো নিয়ে নিয়েছি, এখন আমরা ডাক্তারের কাছে যাব। ওদেরকে তো ওর বাবা সকালে স্কুলে দিয়ে আসছে এবং ফোন দিয়ে বলে দিয়েছি যে আমাদের একটু আসতে দেরি হবে। তো আমার এক বড় আপুকে বলে দিয়েছি যে আপু তুমি ছুটি হওয়ার সময় একটু তোমার কাছে রেখো, আমরা যখন যাব তখন নিয়ে যাব, কারণ এখনও তো ঠিক নেই কখন মানে বাসায় আসবো। রাস্তাতে যখন যাচ্ছিলাম তখন অনেক জ্যাম ছিল রাস্তাতে, এই জন্য রাস্তাতে ভয়েস দিতে পারি নাই, বা বাসায় এসে ভয়েসটা দিয়েছি। তো আমরা কিন্তু হাসপাতালের সামনে অলরেডি চলে আসছি, দেখতে পাচ্ছেন। ঢাকা ঢাকা হাসপাতালের নামটা হলো ঢাকা মেডিকেল হাসপাতাল, কমিটি হাসপাতাল, ঢাকা কমিটি মেডিকেল হাসপাতাল। তো এই হাসপাতালটা কিন্তু বেশিরভাগই সরকারি, আর কিছুটা হলো মানে সন্ধ্যার পরে যেগুলো দেখে ডাক্তার ওগুলো হলো বেসরকারি, আর এটা সকালে যে ডাক্তারগুলো দেখে সেটা হলো সরকারি। মাত্র আশি টাকার টিকিট নেয় বই একটা করতে, আর প্রথম দিন আশি টাকা নেয়, পরবর্তী থেকে পঞ্চাশ টাকা করে নেয়। তো আমি রিপোর্ট নেওয়ার জন্য দোতলায় চলে আসছি। তো আজকে আমার মানে যে রক্ত পরীক্ষা এবং ইউরিন পরীক্ষা করতে দিয়েছিল সেই রিপোর্টটা আজকে পাবো। তো রিপোর্টটা পাওয়ার পর আমরা ডাক্তারের কাছে যাব। তো ডাক্তার যে মহিলা ডাক্তার দেখাচ্ছিলাম, মেডিসিন ডাক্তার, উনি আমাদেরকে বলল যে আপনার যে সমস্যাগুলো হয়েছে সেগুলো আমার পক্ষে সম্ভব না, আমি আপনাদেরকে ট্রান্সফার করে দিচ্ছি, ওপরে চারতলায় চলে যান। তো আমি তখন আপনার ভাই চারতলায় চলে আসছিলাম। তো ডাক্তার দেখানোর সময় দশটাই ছিল, তো আর মন টন ভালো ছিল না রিপোর্টগুলো দেখে, এই জন্য আর ভিডিও করতে করি নাই। তো বিকালে বাসাতে এসে একটু স্যুপ নুডলস রান্না করেছিলাম মেয়েদের জন্য। আর এখন আমাকে আরও তিনটা টেস্ট দিয়েছে যে ডাক্তার আমি দেখাইছি, হারুন স্যার, ডক্টর হারুন। তো উনি বলছে আরও তিনটা টেস্ট করাতে হবে, যেরকম হলো আমার হাড়ের সমস্যা আছে, হাড়ের ডাক্তার দেখাতে বলছে, ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিসের রক্ত পরীক্ষা করতে বলছে, আর একটা হলো কোলেস্ট্রল, আমার শরীরের রক্ততে প্রচুর পরিমাণ চর্ব আছে, মানে চর্বি যেটাকে বলে। তো এখন বর্তমানে আবার তিনটা টেস্ট দিয়েছে। আপনারা সবাই দোয়া করিয়েন, আল্লাহ জানি এই টেস্টগুলোতে জানি ওরকম কোনো কিছু না দেয়। এর আগে যে রিপোর্টগুলো পেয়েছি খুবই খারাপ রিপোর্ট আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ছোটো মেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে, শুধু আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছি। আমার কিছুই করতে ভালো লাগতেছে না, প্রচুর পেট ব্যথা করে এই জন্য।
তো ডাক্তার আমি যে রিপোর্টগুলো আবার দিয়েছি সেগুলো পরীক্ষা করার পর আবার আপনাদের মাঝে শেয়ার করব যে টোটালি আমার কি কি সমস্যা হয়েছে সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। আমার মেয়ে বলছে আম্মু অনেকই আমি হয়েছে।